আওয়াম লীগ সরকারের পতন হলো আওয়ামী লীগ সরকারের পতন হলো তখন এটি একটা পরিণত হয়েছে একটা প্রতিশোধের পর্যায়ে চলে এসেছে বাংলাদেশ নিয়ে ভারত এবং পাকিস্তান আবার সেই পুরনো বিরোধে জড়িয়ে পড়েছে এবং এই বিরোধটি অতীতের যে কোনো সময়ের চাইতে ভয়ঙ্কর আকার ধারণ করছে কারণ কি কারণ হলো বাংলাদেশের যে অভ্যুত্থান মানে বাংলাদেশ নামক রাষ্ট্রটি যে সৃষ্টি হলো। এটি মূলত রয়ের কারসাজি ভারতের মহান মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ এবং পাকিস্তানকে একটা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ভারতের সর্বোচ্চ বিনিয়োগ এবং এটা ভারত শুরু করেছিল উনিশশো তিপ্পান্ন সন থেকে পাকিস্তানকে ভাঙার জন্য ভারতের যে চক্রান্ত তাদের যে জলস্থলে অন্তরিক্ষে আক্রমণ এবং সেই আক্রমণ করতে গিয়ে তারা এই বাংলাদেশে এমন সব ঘটনা ঘটেছে ঘটিয়েছে সেই তিপ্পান্ন সন থেকে একেবারে উনিশশো সত্তর সন পর্যন্ত বা একাত্তর সন পর্যন্ত যেটি লোম হর্ষক ভয়ে কাটা দেওয়ার মতো তারা ওই সময়টাতে খুব দুর্বল ছিল অর্থাৎ উনিশশো তিপ্পান্ন চুয়ান্নর সঙ্গে যদি আপনি ভারতের অর্থনীতি আর পাকিস্তানের অর্থনীতির কথা চিন্তা করেন তাহলে পাকিস্তান ওই সময় এশিয়ার মধ্যে সবচেয়ে ধনী রাষ্ট্র এমনকি জাপান সৌদি আরব তারাও তখনও পাকিস্তানের পর্যায়ে পৌঁছতে পারেন পঞ্চাশের দশকে পাকিস্তান পৃথিবীর অত্যন্ত শক্তিশালী একটি রাষ্ট্র অর্থনৈতিকভাবে সামরিক দিক থেকে এমনকি চুয়ান্ন সনে তাদের অবস্থান ইংল্যান্ডের যেতেও ভালো ছিল আপনারা অনেক হয়তো শুনলে হাসবেন কারণ হলো ইংল্যান্ড প্রায় উনিশশো সালে দেউলিয়া হয়ে গিয়েছিল এতটা দেউলিয়া যে তারা একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সাধারণ নির্বাচন তারা করতে পারার মতো অবস্থানে ছিল না ফলে পৃথিবীর যে প্রথম তত্ত্বাবধায়ক সরকার সেটি সেই ইংল্যান্ডে শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর তো সেখানে উনিশশো চার্সিল যুদ্ধকালীন প্রধানমন্ত্রী ছিলেন তখন ব্রিটেনের যে যথ সম্মিলিত বিরোধী দল তারা বললো যে আমাদের ফাইন্যান্সের অবস্থা খুব খারাপ এখন জাতীয় নির্বাচন করা সম্ভব না আপনি এই দায়িত্ব কয়েক বছর চালান এরপরে টাকা পয়সা হলে আমরা একটা নির্বাচন করব তো যাই হোক এখন সেই ছিল মানে ব্রিটেনের অবস্থা তাহলে পুরো ব্রিটেনের এই অর্থনৈতিক মন্দাটা পঞ্চাশের দশকে পর্যন্ত ছিল তো সেই সময়টাতে পাকিস্তান ব্রিটেনের চেয়ে ধনী ছিল ব্রিটেনের চেয়ে ধনী ছিল আমেরিকা তখন খুবই ধনী রাষ্ট্র তখন সবেমাত্র হচ্ছে কিন্তু তখন আমাকে জিডিপিটা দেখতে হবে যে তখন আমেরিকার জিডিপি আর ভারত মানে পাকিস্তানের জিডিপিটা কোন পর্যায়ে ছিল কিন্তু বুঝতে হবে উনিশশো তিপ্পান্ন চুয়ান্ন সনে এশিয়ার সামরিক এবং অর্থনৈতিক পরাশক্তি ছিল পাকিস্তান তো সেই পাকিস্তান রাষ্ট্রের তুলনায় ভারত চীন জাপান এই রাষ্ট্রগুলো ছিল একেবারেই দরিদ্র আর ভারত ছিল হতদরিদ্র রীতিমতো হতদরিদ্র সব দিক থেকে তো সেই হতদরিদ্র রাষ্ট্রটি পাকিস্তান রাষ্ট্রটিকে ভাঙার জন্য তাদের রাজকোষ থেকে যে টাকা ব্যয় করেছে ওই জমানাতে তো বোঝার চেষ্টা করুন এটা হলো যে একটা দরিদ্র মানুষ যখন আপনাকে তার অন্নটি দিয়ে দেয় বা নিজের হাতটি কেটে দেয় একটা কিডনি খুলে দেয় ওটা যেভাবে গুরুত্বপূর্ণ তেমনি বাংলাদেশ ভাঙার জন্য তিপ্পান্ন চুয়ান্ন সনে ছাপ্পান্ন সনে আটান্ন সনে ভারতের যে বিনিয়োগ এটি রীতিমতো একটি কিডনি বিক্রি করে কারো ক্ষতি করার চেষ্টা করার মতো সেটা ভারত করেছে সেটি ভারত করেছে এবং খুবই ম্যাটিকুলাসে পরিকল্পনা করে করেছে চুয়ান্ন যুক্ত নির্বাচন আওয়ামী লীগ ভেঙে যাওয়া তারপরে আওয়ামী লীগের মধ্যে দুটো গ্রুপ তৈরি করা শেখ মুজিব বঙ্গবন্ধু শেখ মুজিব ভার্সেস মালানা আব্দুল হামিদ খান ভাসান এই দুটো গ্রুপ করা এবং সেখানে ইন্ডিয়ার দালাল হিসেবে পরিচিত হোসেন শৈদ দিকে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া ইন্ডিয়ার দালাল হিসেবে পরিচিত সেরে বাংলা একে ফজলুল হক তাকে সরাসরি পাকিস্তান বলতো যে এরা সবাই ইন্ডিয়ার দালাল তার মাধ্যমে একটি নির্বাচন করা আবার সেই নির্বাচনকে যখন বাঞ্চাল করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা পাকিস্তান করল পাকিস্তানের মুসলিম লীগ থেকে শুরু করে সামরিক বাহিনী যখন চেষ্টা করলো তাদেরকে বিপদে ফেলার জন্য সেই আদমজি জুট মিলে সে আগুন লাগিয়ে দেওয়া পাঠের গুদাম নারায়ণগঞ্জের বড় বড় পাঠের গুদামে আগুন লাগিয়ে দিয়ে পুরো দেশকে অস্থির করে দেওয়া তারপর লতি বাবানীর জুট মিল থেকে শুরু করে সব জায়গাতে পুরো বস্ত্র সেক্টরে যে একটার পর একটা আপনি দেখবেন যে উনিশশো ছাপ্পান্ন সাতান্ন আটান্ন সনের প্রথম দিকে খালি আগুন লাগে প্রতিদিন আগুন লাগে আর সব জায়গাতে শুধু শ্রমিক অসন্তোষ মারামারি যেটা এই সময়টাতে চলছে এই পুরো কাজটি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নেতৃত্ব হয়েছে এবং যার প্রেক্ষিতে সামরিক শাসন ছাড়া কোনো অবস্থাতেই পাকিস্তানের হাতে অন্য কোনো গণতন্ত্র ছিল না যাই সামরিক শাসন আসলো এবং সামরিক শাসনের পুরো সময়টিতে আওয়ামী নেতাদেরকে বিভিন্নভাবে প্রলুব্ধ করা তাদেরকে আশ্রয় দেওয়া টাকা দেওয়া পয়সা এটা ভারত করেছে এই যে এখন আওয়ামী লীগ তো প্রকাশে স্বীকার করছে যে বাংলাদেশ তৈরি করার জন্য এবং পাকিস্তান ভাঙার জন্য যেটা আগরতলা ষড়যন্ত্র মামলা যেটা আগে কনসপেরেসি বলা হতো এখন সেটাকে আওয়ামী লীগই বলছে এটা ফ্যাক্ট তারা এই দেশ স্বাধীনতার জন্য এই দেশের সার্বভৌমত্বের জন্য তারা পাকিস্তানকে ভেঙে টুকরো টুকরো করার জন্য তারা ভারতের সঙ্গে এই বৈঠক আগরতলাতে বসে করেছে এটা এখন সবাই স্বীকার করছে তাহলে বোঝার চেষ্টা করুন যে ভারত সেই নাইনটিন ফিফটি থেকে তাদের যে নেহরু ডক্টরিন ছিল সেই ডক্টরিনকে বাস্তবায়ন করার জন্য কি পরিমাণ আত্মত্যাগ তারা করে আসছে এবং এখন পর্যন্ত তারা করছে শান্তি বাহিনীর সৃষ্টি শান্তি চুক্তি করা আওয়ামী লীগে ক্ষমতায় আনা এখানে লেন্দুব দর্জি তৈরি করা এখানে যাকে বলা হয় সিকিম বানানো বা একটিকে একটি করদ রাষ্ট্র তৈরি করা মানে স্বাধীন থাকবে কিন্তু আমাদের অধীন এটার জন্য রয়ের প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি তাদের ছিল এক দুই নম্বর হলো যে যখন বাংলাদেশকে তারা পেল বাংলাদেশকে তারা পেলো পাকিস্তান তারা এটাকে প্রথমে পাত্তা দেয়নি এবং এখনও তারা পাত্তা দিচ্ছে না এরা মনে করে যে একটা ন্যাটিভ একটা ছোটো লোকের জাত এদের রক্ত বেশি ভালো না পাকিস্তানের যার অভিজাততন্ত্র ফিউডাল সোসাইটি তারা বাঙালিকে কখনোই ভাই হিসাবে নেয়নি কখনোই নেয়নি কিন্তু পাকিস্তানের আমজনতা কিন্তু বাংলাদেশকে ভালোবাসে এমনকি তাদের যে মিলিটারি টিল নাও এখন পর্যন্ত তারা এই হাভাতে বাঙালিকে শিক্ষা দেওয়ার জন্য ভীষণ রকমভাবে উদ্গ্রীব তো এরপরে তারা যে কাজটি করেছে পুরো পাকিস্তান জমানাতে তারা এদেশের মিলিটারি ব্যুরোক্রেসি সিভিল ব্যুরোক্রেসি এবং জুডিশিয়ারি সেখানে তাদের যে ভাবধারা প্রতিষ্ঠিত করেছে সেই ভাবধারাটা কিন্তু এখনও চলমান আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনে পাকিস্তানের কোনো জনপ্রিয়তা নেই কিন্তু আপনাকে বুঝতে হবে যে এদেশের মিলিটারি এদেশের সিভিল সার্ভিস এরা সবাই ভারতের নাম শুনতে পারে না বহুত চেষ্টা করেছে কিন্তু কোনো অবস্থাতেই জনপ্রিয় হতে পারেনি প্রভাবশালী হয়েছে অনেক কর্নেল ব্রিগেডিয়ার জেনারেলকে তারা কিনে নিয়েছে কিন্তু সাধারণ সেনাবাহিনীর মধ্যে এখনও আইএসআই প্রীতি আছে পাকিস্তান প্রীতি রয়েছে এর কারণে ওই শুরুটা ট্রেনিংটা এমনভাবে চলে আসছে যে অস্থি মজ্জায় জুডিশিয়ারিতে সিভিল সার্ভিস এখনও যদি বলা হয় বিসিএস আইসিএস আমাদের সিভিল সার্ভিস তাদেরকে গণ্য করে না কিন্তু যখন বলা হয় সিএসপি তখন এখনও দেখবেন যে অনেক সিভিল সার্ভিসের কর্মকর্তা বলে বেড়ান যে আমার বাবা ছিলেন সিএসপি তারা ইভেন আইসিএস ব্রিটিশ সিভিল সার্ভিস বলেন না বা ইন্ডিয়ান সিভিল সার্ভিস তারা বলেন না তো তারা সিএসপিটাকে খুব প্রেফার করেন তো এটি মূলত আইএসআইয়ের একটা বিনিয়োগ যে তারা যখন দেখল যে পলিটিক্যাল সেক্টরে কোনো অবস্থাতেই তারা জনপ্রিয়তা পাচ্ছে না পলিটিক্যাল সেক্টরে ভারত জনপ্রিয়তা পেয়ে গেছে তখন তারা এই তিনটা সেক্টরে বিনিয়োগ করা শুরু করলো এবং সেই বিনিয়োগটি সেই তিপ্পান্ন সন থেকে এখন পর্যন্ত সেখানে রয়ে গেছে যাই হোক তো আওয়ামী লীগের জমানাতে জামানাতে লীগের যেটি হয়েছে সেটি হল উল্টো ফল অর্থাৎ পলিটিক্যাল সেক্টরে পলিটিক্যাল সেক্টরে যেখানে পাকিস্তান ছিল পুরো অ্যাভান্ডেন্ট একেবারে অ্যাভানডেন্ট সেই জায়গাতে পাকিস্তানের প্রতি একটা সহানুভূতি তৈরি হয় গোপনে প্রকাশ্যে নয় দ্বিতীয়ত ভারতের প্রতি যে মানুষের একটা বিরোধিতা ছিল এটা মানে আকার হতে থাকে আর প্রো ইন্ডিয়ান যে পলিটিশিয়ান যারা ছিলেন দীর্ঘদিন ধরে সব দলের মধ্যে ছিলেন যারা মুক্তিযুদ্ধের ধারক মুক্তিযুদ্ধের বাহক মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এই সকল কথা বলে মূলত ইন্ডিয়াকে সার্ভ করতেন তারাও আওয়ামী লীগের কুকর্মের কারণে বাড়াবাড়ির কারণে একেবারে সবার নাক মুখ সব নষ্ট হয়ে গেছে তো এই অবস্থায় যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো আওয়ামী লীগ সরকারের পতন হলো তখন এটি একটা টাগ অফ ওয়ারে পরিণত হয়েছে একটা প্রতিশোধের পর্যায়ে চলে এসেছে